গৃহবধূদের তারে বলছি, তুমি যদি বাড়ির ভালো বউ হতে চাও, আমি কটা টিপস বলছি, সে কটাই মেনে চলবে। এক, তোমার স্বামী কত রাতে বাড়ি ফিরছে তাতে কিছু বলা যাবে না। কার সাথে মিশছে তাতে তোমার কি যায় আসে? বাড়ির সকলে খাওয়া হয়ে গেলে তবে তুমি খাবে। তোমার বাচ্চাদের যত ভালো মন্দ গুণ তার ঠাকমা, ঠাকুরদা, বাবা, কাকা কাছ থেকে পেয়েছে, কিন্তু যত খারাপ গুণ তোমার কাছ থেকে পেয়েছে। বাচ্চাদের কোনো কিছু বলা যাবে না। বাচ্চারা যদি অন্যায় করে তাদের মারা যাবে না। তোমার শ্বশুর, শাশুড়ি, জা, ভাসুর, ননদ যে কেউ কিছু বলুক না কেন, তাদের কিছু বলা যাবে না। তাদের সবার সামনে সবসময় তুমি থাকতে হবে। তোমার যতই শরীর খারাপ হোক না কেন, তুমি দেখবে বাড়ির সমস্ত কাজ করে রাখবে, তোমাকে সবাই ভালো বলবে। এইভাবে তুমি বাড়ির ভালো বউ হতে পারবে।